Please back to my channel Taton O Manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি এত গরমে ভালো না। দেখো সকালবেলা অনেক কিছু কাজ শেয়ার করা হলো না, এই কাচাকুচি দিয়ে এই যে কেচে সব শুকনো করতে দিয়েছে। এই দেখো কত কেচেছি, দেখো বন্ধুরা, এই দেখো তো কাঁচা হয়েছে, দেখো মানে কাজের আর শেষ নাই। দেখো অতিরিক্ত কাঁচা হয়েছে, এই দেখো। আর ওইগুলো দেখো, ওইগুলো নিয়ে গেছি, আর পরা হয়নি। একটা কারণ আছে, কারণটা তোমাদেরকে বলছি, নিচে যে দাঁড়াও।
বন্ধুরা, কুটুম বাড়ি থেকে চলে আসার কারণ কি জানো? এত পচা গরম রেখেছিল, মানে একদিনের জন্য গেছি শনিবারে, হ্যাঁ শনিবারে গেছি, আর বাড়ি এসছি মানে রবিবারের বৈকেলের দিকে। থাকার আজকে মানে থাকারও কথা ছিল, একবার ফাংশান আরে দেখে বাড়ি আসবো, কিন্তু এত অতিরিক্ত গরমে মানে চোখে তো ঘুমও নাই, আর পাখা টিক টিক করে পাখা চলছে, আবার মশা কামড়, মানে এর ওপর যদি মশারি খাটানো হয় তাহলে আর বাঁচতে হবে না আমাদেরকে। একটা গাছের পাতাও নড়ে নে, মানে কি অবস্থা। তার মধ্যে আবার কিছু কেমন কাজকর্ম করতে হয়। আমার ঘরই ভালো, ঘরে হাজার কাজ করি, কিন্তু ঘরই ঘরই যেন ভালো লাগে, যতই গরম হোক তবু ঘর ভালো। তারপরে এবার কুটুমজনের একটা ভিড়ভাট্টা আছে, সেটারও একটা গরম, মানে কি বলবো বন্ধুরা, এত গরম বিরক্তকর। আর এই গরমে কুটুম বাড়িটা না যাওয়াটাই বেটার আমার মনে হয়। তবুও যেতে হবে, কেন যেতে না হবে না, যেতে তো হবেই, কুটুম বাড়ি না গেলে হয় আবার যেতে হবে, কিন্তু অতি কোনো কিছু দায়ে পড়লে যেতে হবে, কিন্তু এমনি ইচ্ছা করে যে কুটুম বাড়িতে যে থাকবো সেরকম না করাটাই বেটার, ঘরে থাকাই ভালো, এটাই মনে হয় আমার কাছে। আর বন্ধুরা মনে হচ্ছে যেন কত যুগ ধরে আমাদের চোখে ঘুম নেই, মানে এসে বাড়িতে এসেই যেন মানে খালি জলগুলো আনা হয়েছে এনে, আর যেন কত যুগ আমরা ঘুমোইনি, মানে সবাই যতজন গেছে আমার যা আরে সবাই মানে মরার মতো ঘুমিয়েছি, কেউ যদি ডাকে সাড়া পাওয়া যাবে না, এমন আমরা ঘুম দিচ্ছি একদিন এক রাতের ঘুমেতে, এক রাত মানে আমাদের ঘুম হয়নি, এরকম একটা ব্যাপার। মানে আর পাখা পাখা কি বলবো, মানে আমার ননদদের সবই ভালো, এই পাখাটা একটু আস্তে আস্তে চলে, ওটাই বিরক্তকর ব্যাপার। মানে সবই ভালো ওদের সবই, কিন্তু বলে পুজোর সময় একটু লোড পড়ে বলে ওরকম, নাহলে বলছে ওদের পাখা খুবই জোরে চলে। কি জানি, আমি চাই আর বছর থেকে জেনারেটর ভাড়া করবি তবে আসবো, নাহলে আসবো নি। এত গরমে এই এত খাটা খাটানোর পর মানে খেয়ে দিয়ে যদি একটু না ঘুমোতে পারি বা একটু যদি না দেহে শান্তি না দিতে পারি, কী হবে বলো তো বন্ধুরা। আর কোথাও মানে গাছের পাতাও পর্যন্ত নড়ছিল না, যে একটু ফাঁকে যেয়ে বসবো সেটাও উপায় ছিল না। ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে এইটুকুনি কথা এখন বলে রাখলাম। যদি আমি তোমাদেরকে ভিডিও শেয়ার করতে পারি আজকে অবশ্যই করব। আর আগের ভিডিওটা ছাড়া হয়নি, রাত্রিতে একটু এডিট করেছি, মানে এডিট করতে করতে ফোন কখন হাত থেকে আমার পড়ে গেছে আমার কোনো মানে হুঁশ জ্ঞান নাই, হাতে পড়েই আছে। তোমাদের দাদাভাই এসে যেমনি গিলটা খুলেছে তখন আমার ঘুমটা ভেঙেছে। ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, দেখি তোমাদেরকে কতটা আজকে ভিডিও দিতে পারি।
কত কি আশা ছিল, কাপড় চোপড় নিয়ে গেছিলাম যে যাওয়ার সময় একটা কাপড় পরে যাচ্ছি, আসবার সময় একটা আবার কাপড় পরে আসবো, এরকম একটা ব্যাপার ছিল। মানে আমরা পুজো দেখতে গেছি কিন্তু ঠাকুর দেখতে যাইনি রাত্রিরে। সকালবেলা না ঠাকুর দেখতে গেলে হয় একটা কেমন লাগে না। আবার সকালবেলার দিকে যখন বিসর্জন দিচ্ছে সকালের দিকে আবার যেয়ে একবার দেখে চলে এলাম, ঠাকুরকে দর্শন করে এলাম। কেননা মনটা কেমন হয় যে ঠাকুর দেখতে এলাম আর কোনো মানে ঠাকুর দেখতে এলাম, ঠাকুর দেখতে পারবো না, আবার সকালবেলা সবাই মিলে আবার যে ঠাকুরটা দেখে এলাম। আর রাত্রিরে মানে কি বলবো অতিরিক্ত গরমের জন্য মানে আর ফাঁকে বেরোতে ইচ্ছা গেল না যে আবার একটা শাড়ি পাল্টাতে হবে, এরকম একটা ব্যাপার ছিল, ওই জন্য আর গেলাম না। আর আসার সময় একটা শাড়ি পরে আসবো বললাম, যেই শাড়ি পরে এসেছিলাম সেই শাড়ি পরেই টোটোতে উঠে পড়েছি, মানে আর ভালো লাগে এত অতিরিক্ত। আবার একটা কি আছে আমার ননদ দোকানে, মানে এত হেঁটে নদীর ভেতর দিক দিয়ে হেঁটে আমাদেরকে আসতে হবে, মানে বাঁধের দিক বিনে, তবে আমরা মানে টোটো আমাদের বাঁধের ওপারে এসে দাঁড়িয়ে আছে, হেঁটে যেতে হবে। অতটা হেঁটে যাওয়া মানে মানে কী ব্যাপার, বিরক্তকর ব্যাপার। আর বছরে একবারই বন্ধুরা যায়, একবারই যায় বছরে, আর হয়তো কোনো সময় দুবার হয়ে যায় কোনো কারণে হয়, নাহলে আমাদের বছরে একবার হয় যাওয়া। মানে আমাদের দাদাভাই হয়তো দুবার হয়ে যায়, কিন্তু আমি বছরে একবারই যাই। ওই একবারই হলো আমাদের যাই পুজোতে, সবাই মিলে ওই একবারই একটু আনন্দ করি। কিন্তু একদিন এক একবারই যাই, দুবার হয় দুদিন হয়তো থাকি। আর এবারে আর থাকা আর হলো না, অতিরিক্ত এত গরম, আর এমনি শরীর সবারই একটু আধটু খারাপ, আর আমারও শরীর খারাপ নিয়ে এবারে আমি গেছি অবশ্য, আর ভালো লাগছিল না, আমার যেন ঘরেই ভালো বন্ধুরা আমার। কালকে বন্ধুরা এত অতিরিক্ত গরম ছিল, কালকে মানে হাফ ভিডিও তৈরি করেছি, আর করা হয়নি, মানে ভালো লাগছিল না। রান্না করতে করতে তোমাদেরকে বলেছিলাম যে শেয়ার করব কিছু রান্না করতে করতে, কিন্তু এত গরম করছিলো, শরীরটা ভালোও লাগছিল না, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা আবার শেয়ার করেছি, মানে কালকে আর আজকে মিলে ভিডিওটা দেওয়া হবে। এই দেখো আমার শাশুড়ি হাট গেছিলো, কী কী এনেছে দেখো। এই দেখো পুঁই শাক এনেছে, আমার ছেলে এখন পুঁই শাক খুব পছন্দ করছে। এই দেখো পুঁই শাক এনেছে, কুমড়ো এনেছে, এই দেখো পটল এনেছে, ঝিঙে এনেছে, আর এই যে একটাই বেগুন এনেছে, আর একটা বেগুন আছে। আর আমি বলেছিলাম আদা ফুরিয়ে গেছিলো, ওই জন্য আদা এনেছে। এই দেখো, হ্যাঁ দেখো এখানে কুড়ি টাকার আদা, এই দেখো কুড়ি টাকার, এর আমি ছাঁট আদা, এখানে ছাঁট আদা বলি আমরা। এই যে কুড়ি টাকার, এই দেখো ভালোই আদা, কোনো খারাপ না। এই দেখো এনে কুড়ি টাকার আদা। ঠিক আছে বন্ধুরা, ওই যে ওখানে আলু কেটে রেখে দিয়েছি, আর এই কুমড়োটা দিয়ে আলুটা দিয়ে একটু তরকারি করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে এইখানে পুঁই শাকটা চাপিয়ে দিয়েছি, এই দেখো। আর এইখানে এই যে ভাত চাপিয়ে দিয়েছি। এই যে এখানে মাছ, চার পিস মাছ আছে, এগুলোকে ভেজে নিয়েছি, আর বড়িগুলোকে এই যে ভেজে রেখে দিয়েছি। এই দেখো, এই যে ভাতটা এবার নামাবো, হয়েই গেছে। এই দেখো বন্ধুরা, আজকে এই যে সন্ধ্যাবেলা পাস্তা তৈরি করব। পাস্তা নিয়ে নিয়েছি।
দেখো বন্ধুরা, এই যে নিয়ে নিয়েছি, আর এই যে দুটো ডিম নিয়ে নিয়েছি। বেশি একটু রিচ করে করবো না, কেন প্রচুর তো গরম, রিচ করে করবো না। পেঁয়াজ আরে কিছু দেবো না, শুধু ডিম আর সস দিয়ে খাওয়া হবে। পেঁয়াজ লঙ্কা কিচ্ছু দেবো না, গাজরটা নাই, শসাটা আছে, শসাটা দিয়েই খাওয়া হবে। আর এই যে এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি শুধু দেবো একটু লবণ দেবো আর একটু হলুদ দেবো, আর কিচ্ছু দেবো না। দেখো বন্ধুরা, এই যে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এই জল দিয়ে ধুয়ে নিচ্ছি, এই যে জল দিয়ে একটু চটকে চটকে ধুয়ে নিলাম। এই দেখো, দেখেছো, এরকম করে ধুয়ে নেবে তোমরা। এই কড়াইতে আমি অল্প করে তেল দিয়ে দিলাম। আর তোমাদেরকে তো বলেই দিলাম আমি অন্য কিছু মশলা দেবো না। এই যে বন্ধুরা, দুটো ডিম দিয়ে দিলাম। ডিমগুলোকে এবার আমি ভেজে নেবো। ভেজে নিয়ে খুবই মানে মজে মজে করে ডিমগুলোকে ভেজে ভেঙে নেব। নিয়ে তারপর আমি পাস্তাটা ওর ওপর দেবো। আর আমি তো বেশি কিছু দেবো না, তোমাদেরকে বলিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই যে আমার দেখো ভাজা হয়ে গেছে। আমি এবার পাস্তাগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তোমরা এরকম গরমে এরকম সিম্পল খাবার খাবে। আমি এতখানি জিনিসটা দুটো ডিম দিয়েছি আর শসা দিয়ে আর সস দিয়ে খাবো। দেখি তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করি, যদি শসা দিয়ে খাই ভালো, নাহলে সস আছে টমেটো সস দিয়েই খাওয়া হবে। তো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখো।
যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি।